আমরা কেন নির্যাতিত, কেন নিপীড়িত? আলেমরা পনেরো বছর সাত মাস দুই দিন কেন বুক ফুলে কথা বলতে পারে নাই? মসজিদের মিম্বারও নিরাপদ ছিল না। যে আলেম এই কোরআনের সত্য কথা বলার জন্য মাঠে ময়দানে ভূমিকা রেখেছে, তাকেই মামুর বাড়িতে যেতে হয়েছে কেন? জাতি জানতে চায়। তাফসির মাহফিল শুনলে হবে না। কোরআনুল কারিমের প্রতি বছর হাজার হাজার হাফিজুল কোরআন বের হচ্ছে। এখানে একটু আগে শুনেছেন, হাফেজ ছাত্রদের পাগড়ি পরানো হবে, গ্রামে গঞ্জে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হচ্ছে, কিন্তু কোরআনের বিধান এই সমাজে অবর্তমান। সত্য না মিথ্যা? কোরআন সুলালিল কণ্ঠে পড়া হয়। যেই মুহতারাম কোরআন তেলাওয়াত করেছেন, আমি দোয়া করি আল্লাহ তার সুমধুর কণ্ঠকে আরও আল্লাহ তারাক্কি দান করুক, হায়াতে তাইয়্যিবা দান করুক। কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য ইয়াহইয়া মাহমুদ সাহেব, আমার নানির বাড়ি এলাকায় ওনার বাড়ি, আল্লাহ তাকে দীর্ঘায়ু দান করুক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। ডাক্তারের কাছে রোগী যা, ভালো ডাক্তার রোগ বুঝে চিকিৎসা করে, করে কি করে না? আমাদের উচিত হবে সমাজের কি সমস্যা, এই সমস্যা চিহ্নিত করে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর আলোকে বক্তব্য দেওয়া। কি বলছি? শুধু মাটির নিচের কথা আর আসমানের উপরের কথা বললে হবে না। এই কোরআন শুধু মাটির নিচের কথা বলার জন্য আসে নাই, এই কোরআন শুধু আসমানের উপরে কি আছে তা জানার জন্য আসে নাই। এই যেই কোরআন তেলাওয়াত শুনেছি আমরা, হৃদয় কেড়ে নিয়েছে, এই কোরআনের রাজ যদি প্রতিষ্ঠা হয়, গোটা বাংলার মানুষ ফেরেশতার চাইতে উত্তম চরিত্রবান হবে। আমার কথার সাথে একমত? কথা বলতে হবে, অবশ্যই একমত হতে হবে। বাহিরে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আওয়াজ, মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, আমি আপনাদেরকে অনুরোধ করব স্টেজে আসুন। স্টেজ সামিয়ানা যে সুন্দর করেছে, বলুন দেখি আমাদের এই সমাজের খেটে খাওয়া মানুষ থেকে শুরু গেলে কুলি, কামার, কুমার, ইমাম, ইমাম, খতিব, মুহাদ্দিস, মুফাসসির, রাজনৈতিক নেতৃবৃন্দর চরিত্রটা কি এরম স্টেজের মতো এত সুন্দর? কথা বলতে হবে। স্টেজটা যত সুন্দর, সামিয়ানা যত সুন্দর করেছে, আমাদের এই সমাজের মানুষের চরিত্র কি এরকম সুন্দর কিনা? আপনারা আমার কথা বুঝেন না? বললে কি হয় তাহলে? সুন্দর না। কোরআন আসছে কি এই সমাজের মানুষের চরিত্র মুনাফেকি, ফাসেকি, জালেমি, সন্ত্রাসী, চাঁদাবাজি, সন্ত্রাস, হাইজ্যাক, লুটেরাস, দেশের রাজত্ব কায়েমের জন্য আমার আল্লাহ কোরআন দেয় নাই। কি কোরআন দিয়েছে এই জন্যে? খাবেন আবার ক্ষুধা লাগবে, তাহলে কিসের খাওয়া খেলেন?
জামা পরেছেন, তারপরে শরীর দেখা যায়, তাহলে কি জামা পরা হলো? হলো না। আলো থাকলে কি অন্ধকার থাকতে পারে? এত মসজিদ, এত মাদ্রাসা, এত আলেম উলামা, তাহলে এই সমাজে কেন পনেরো বছর সাত মাস লেডি ফেরাউনের রাজত্ব চলেছে, তার বিরুদ্ধে কথা কেন বলি না আমরা? সমস্যাটা কোথায় ছিল? আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় আমরা ভুল করেছি, কোরআনের জন্য মায়া কান্না কান্দিয়ে ছেলেরে হাফেজ বানায়, আমরাও হাফেজ হওয়ার চেষ্টা করি। রমজান মাসে খতম তারাবি হয় কি হয় না? আমি এটাকে ছোট করে দেখছি না, আস্তাগফিরুল্লাহ। রমজান মাসে খতম তারাবি পড়ার জন্য পিছনে যে খতম তারাবির পক্ষে যেমন আগ্রহ উৎসাহ উদ্দীপনা নিয়ে মুসল্লিদের সাথে পরামর্শ করে মসজিদ কমিটি বন্ধু খতম তারাবির ব্যবস্থা করা হয়। সন্তানকে ভালো মানুষ বানাবার জন্য যেমন আমরা হাফিজুল হিফজখানায় ভর্তি করাই, যত আগ্রহ প্রকাশ করে সন্তানকে কোরআনের শিক্ষা দেই, এইরকম আগ্রহ নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য শত একশতে দশ ভাগ মানুষের আগ্রহ নাই। তাহলে বলুন সন্তানকে হাফেজ বানানোর লাভটা কোথায়? মসজিদে খতম তারাবিতে লাভ কোথায় যদি কোরআনের সমাজে দেশে কায়েম না হয়? কায়েমের জন্য যদি চেষ্টা না করেন, আল্লাহর আদালতে আখেরাতে আসামি কাঠগড়ায় দাঁড় হতে হবে। আমি বলছি না, কে বলছে? আল্লাহ বলছে। তাহলে সমস্যাটা কোথায় ছিল সেদিকে দৃষ্টিপাত করে আমি কথা বলতে চাচ্ছি। অল্প সময় আমি কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গায় বলেছেন, আমি সেদিকে যাওয়ার মনে হয় সময় হবে না, ইঙ্গিত দিয়ে যাব। এ কোরআন আমি আগে বলেছি শুধুমাত্র নামাজ পড়ার জন্য, হজ করার জন্য, যাকাত দেওয়ার জন্য, খতম তারাবি সমাজের মসজিদে বাস্তবায়নের জন্য, ছেলে মেয়েকে হাফেজুল কোরআন বানাবার জন্য আমার আল্লাহ শুধু কোরআন দেয় নাই। মুসলমান, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে বলতে চাই, সূরা মায়েদা আয়াত নাম্বার চুয়াল্লিশ, আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সূরা মায়েদা, এই তিনটি আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কে বলেছেন? আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী এই যারা বিচার ফয়সালা করবে না, আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী যারা ব্যক্তি পরিবার সমাজ চালাবে না, সে বাইতুল মুকাররমের খতিব হলেও সে কাফের, জালেম, ফাসেক। কে বলছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সমাজে যদি আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করা হয়, যত বড় হাফিজ হন না কেন, যত বড় খতিব হন না কেন, যত বড় মুসল্লি হন না কেন, যত বড় চিল্লাদারি হন না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাফের, ফাসেক, জালেম। কথাকার কথা বলতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সেই কোরআন বলছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা আল ইমরান একশত তিন নম্বর আয়াতে কারিমায় শুরুতে বলেছেন, ও মুসলমানেরা, আমি যদি বলি কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন, কেউ তুল উঠাবেন? কারা কারা জাহান্নামে যাবেন হাত তুলেন? কেউ যাইতে রাজি না, দৈরা বাইন্দা নিলেও রাজি না, ঠিক কিনা? কারা কারা জান্নাতে যাবেন যদি বলি হাত তুলেন, জিব্রাইলের মতো ছয়শো হাত যদি থাকতো ডানা, তাও ছয়শোই উঠাইতাম জান্নাতে যাই যাবো ইনশাল্লাহ। উঠাতেন কিনা? কত উঠাবেন কিনা? জান্নাত কি চাইলেই পাওয়া যাবে? জান্নাত চাইলেই পাওয়া যাবে? বন্ধুগণ, জান্নাত চাইলে পাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে আমার আল্লাহ ফরমুলা দিয়েছেন, আইন দিয়েছেন, বিধান দিয়েছেন। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের শুরুতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রোজ অর্থাৎ আল কোরআনকে তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো। কাকে বলছে? কাকে বলছে আঁকড়ে ধরার জন্য? আল কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরার জন্য বলছে। বন্ধুগণ, বিশ্ব মানবতার পরম বন্ধু সিরাজাম মুনিরা বাশীরা ওয়া নাযীরা দাঈ ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক বিদায় হজের ময়দানে তিনি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস? কথা বলুন, কয়টা জিনিস? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো কখনো হালাক হবে না, পদস্খলন হবে না, কখনো কেউ তোমাদের উপর নেতৃত্ব কর্তৃত্ব দিতে পারবে না, তোমাদের উপর নেতাগিরি করতে পারবে না। দুটি জিনিস হলো লান এবং নুলাম এখানে এখানে আছেন। কথাটাকে তাকিদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কখনো কোনো অবস্থাতেই হালাক হবে না, পদস্খলন হবে না, তোমরা নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না, যদি তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরো। একটা হলো আল্লাহর কোরআন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হাদিস, সত্য না? এই দুটি জিনিস যদি আমরা আঁকড়ে ধরি তাহলে কোনো অবস্থাতে আমরা হালাক হব না, পথহারা হব না, প্রদমষ্ট হব না। এই দুটি জিনিস আঁকড়ে ধরলে, আমল করলে এই কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কোথায়? কথা বলুন, কোথায় নিয়ে যাবে?
আল্লাহর জান্নাতে কোরআন নিয়ে যাবে। কিন্তু কোরআনের বিধান অনুযায়ী চলতে হবে তো। কি চলতে হবে, কি হবে না? অবশ্যই চলতে হবে। তাহলে আমাদের কি হতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। কি হতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। বন্ধুগণ, একটু আগে সালাতুল এশা পড়েছি জামাতের সাথে, সত্য না মিথ্যা? জামাতের সাথে এশা আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি হায়াত দেয়, যাদের ভিতরে ইমানি চেতনা আছে, শীতকে উপেক্ষা করে লেপ কাঁথা কম্বল ফেলে রেখে মুয়াজ্জিন যখন আজান দেবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজানের শব্দ যখন মুসল্লির কানে চলে যাবে, এসব ফেলে দিয়ে জামাতে এসে হাজির হবে। হবে কি হবে না? বন্ধুগণ, সালাত শিক্ষা দেয় জামাত যেমন ঐক্যবদ্ধভাবে আদায় করতে হয় এক ইমামের নেতৃত্বে। আমরা সালাত আদায় করি, করি কি করি না? ইমামের আগে যদি কোনো মুসল্লি রুকুতে চলে যায়, অথবা ইমামের আগে যদি কেউ সেজদা থেকে উঠে যায়, রসুল বলেছেন তার চেহারা হবে গাদার চেহারা। কিসের চেহারা? গাদার চেহারা। তার নামাজ হবে না। হবে? হবে না। বন্ধুগণ, ইমামকে অনুসরণ করতে হবে, জামাতের সাথে সালাত আদায় করা লাগবে। জামাত ছাড়া ফরজ নামাজ সুস্থ যাদের আছে, সুস্থ শরীর যাদের আছে তাদের হবে না। আমি বলতেছি সালাত শিক্ষা দেয় জামাতবদ্ধ জীবনযাপন করা, সত্য না মিথ্যা? জামাতের সাথে আমরা হজ করি, করি কি করি না? একই সময়ে মিনায় অবস্থান করি, একই দিন আরাফার ময়দানে যাই, আবার একই দিন ওখান থেকে এসে একই রাত্রিতে গোটা পৃথিবীর মানুষ মুজদালিফায় খোলা আসমানের নিচে বসবাস করে, করে কি করে না? করে না? বন্ধুগণ, হজ শিক্ষা দেয় জামাতবদ্ধভাবে হজ করো, রোজাও শিক্ষা দেয়, রমজান মাসের সিয়ামও শিক্ষা দেয়। একসাথে আমরা সেহরি খাই, খাই কি খাই না? সময় নির্ভেদে দেয়। একসাথে ইফতার করি, আবার একসাথে তারাবির সালাত আদায় করি। সিয়ামের শিক্ষা, রোজার শিক্ষা হলো জামাতবদ্ধভাবে জীবনযাপন করা, সত্য না মিথ্যা? বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারিমে সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হও। কে বলছেন? কথা বলুন, কে বলছেন? সত্যবাদী যারা, সত্যকে যারা লালন করে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে, তাদের সাথী হও। কে বলছেন? কথা বলুন, কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে কারিমাই। বন্ধুগণ, সূরা আহজাবের একশো সত্তর নম্বর আয়াতে কারিমাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ইমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কথা বলুন, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আর জীবনের সকল ক্ষেত্রে সত্য কথা বলো। কি বলো? কি বলো? সত্য কথা বলো। সত্যবাদীদেরই সাথী হও। জীবনের সকল ক্ষেত্রে তুমি সত্য কথা বলো। যদি তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও, তাহলে আমি আল্লাহ কি করব জানো? একাত্তর নম্বর আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, যদি নেক কাজ করতে যাইয়া, ভালো কাজ করতে যাইয়া কোনো অবস্থাতেই অজান্তে যদি খারাপ কাজ করে ফেলো, অন্যায় করে ফেলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়টাকে মুছে ফেলে দেব। সুবহানাল্লাহ বলবেন না? আবার কথা বুঝেন নাই? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, সত্য কথা যদি বলি, তাকওয়ার নীতি যদি অবলম্বন করি, মানব অবশ্যই ভুলের মাঝে আছে, ভুল করতে যায় যে অন্যায় করব, আল্লাহ এটা মিঠাই দিবেন অন্যায়টা। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু মন্দটা মিটিয়ে দেব না, তামাম জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। কি করবেন? জীবনের গুনাহ খাতা কি করবেন? মাফ করে দিবেন। তাহলে আমাদের সত্যবাদীদের সাথে হওয়া দরকার আছে না নাই? সত্যবাদীদের সাথে কি আছে? কথা বলুন, কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন আছে। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নিরপেক্ষ না পক্ষ নিয়ে আছে? আল্লাহ কি নিয়ে আছে? কথা বল, আল্লাহ কি নিরপেক্ষ? আমাদের সমাজে অনেক লোক আছে, মাথায় পাগড়ি, লম্বা পাঞ্জাবি, এত সুন্দর দাড়ি, সুরমা পরে, আতর পরে, তসবির দানা টিপি, আর বলে আমি কোনো রাজনৈতিক দল টল করি না, আমি নিরপেক্ষ। যেই মুসল্লি বলবে, যে ইমাম, যেই খতিব বলবে আমি আমি নিরপেক্ষ, সে মস্ত বড় একটা মুনাফিক। কি বলছি আমি? সবচাইতে মস্ত বড় একটা মুনাফিক। আল্লাহ নিরপেক্ষ না, আপনি নিরপেক্ষ থাকবেন কি করে? আল্লাহ কি নিরপেক্ষ না পক্ষ নিয়ে আছে? বক্তৃতা বুঝুন, আল্লাহ কি নিয়ে আছে? পক্ষ নিয়ে আছে। আমি দলিল দিচ্ছি কোরআন থেকে, উলামায়ে কেরাম এখানে আছে, উল্টাপাল্টা কথা বললে আপনারা ধরবেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদার বান্দাগণ, ধৈর্যের সাথে সালাত আদায় করার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। সালাতের আগে কি আনছি আল্লাহ? ধৈর্য, সবুর সালাতের আগে আনছি। ধৈর্যের সাথে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে কি চাও? সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কাদের সাথে আছে? ধৈর্যশীলদের সাথে কি আছে? কথা বলুন, আল্লাহ কার সাথে আছে? আল্লাহ ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছে। বন্ধুগণ, শুধু তাই না, সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতের কারিমার সর্বশেষ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আন্নাল্লাহা মাআল মুহসিনিন। অবশ্যই আল্লাহ তাআলা মুহসিনিনদের সাথে আছে। কার সাথে আছে? আল্লাহ রাব্বুল আলামিন কার সাথে আছে? মুহসিনিনদের সাথে আছে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাতের আধারে মক্কা থেকে মক্কা থেকে মদিনায় চলে যাবেন। মক্কা থেকে মদিনা উত্তর দিকে তিনি চলে গেলেন, কোন দিকে? দক্ষিণ দিকে। সুর পর্বতে আশ্রয় নিলেন আবু বকরের সাথে। কাফেরেরা আল্লাহ রসুলকে খুঁজতে খুঁজতে একেবারে সুর পর্বতে যেই গুহায় আল্লাহ রসুল আত্মগোপনে চলে গেলেন, গিয়েছিলেন, ওর কাছাকাছি চলে গেল। কাফেরদের পা দেখা যাচ্ছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কাফেররা আমাদেরকে ধরে ফেলবে। বলে নেই? আবু বকর বললেন, আল্লাহ নবী বললেন, সূরা তওবাতে আছে, আবু বকর চিন্তা করবা না, ইন্নাল্লাহা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে। কি বলে নাই বন্ধুগণ? তে আল্লাহ আমাদের সাথে আছে না নাই? কাফের, বেঈমান, ফাসিক, জালেমদের সাথে আল্লাহ নাই, ওদের উপর আল্লাহ রহমত নাই, আছে? সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহকে ধরে রাখতে পারি নাই। আমি আলোচনার শেষের দিকে নিয়ে যাচ্ছি। ঈদের যুগে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে গাড়ি স্বাভাবিক বাস, ট্রেনে ইত্যাদিতে ভিড় থাকে। গাড়িতে উঠতে যায় আর শক্ত করে ডান্ডায় ধরি, যাতে করে পা হাত পিছলে না যায়, পড়ে গেলে অবস্থা কাহিল। তখন ডান্ডার ওটা গেটের ডান্ডা যে থাকে, এটা কি ভালো করে ধরি কি ধরি না? ধরি না, শক্ত করে ধরি। লঞ্চে উঠতে গেলেও আমরা কি শক্ত করে, সিঁড়ি থাকে যে তার ভিতরে হাতে ওটা ধরে ধরে আমরা যাই, উঠি। লঞ্চে চড়তে গেলে আমি সৌদি আরব থেকে আসার সময় বিমানে উঠতে গিয়ে সিঁড়ি দিয়েছে, ধরে ধরে আমি উঠেছি, আমার সাথে মালামাল ছিল। আমি এটা বোঝাতে চাচ্ছি, লঞ্চে উঠলে, বিমানে উঠলে, গাড়িতে উঠলে যদি ডান্ডা শক্ত করে ধরে তারপর ওঠা লাগে, আল্লাহর জান্নাতে যাবেন। কোরআনকে লড়বরে ধরলে জান্নাত দিব?
কথা বলুন, দিবে কি দিবে না? আজকে আমাদের ভিতরে অনৈক্য কাজ করছে, মুসলমানদের ভিতরে আমাদের কি দলাদলি, ফালাফালি। এই যে ইজতেমার মানে কিছুদিন আগে ওই এক গ্রুপ আর এক গ্রুপে রাইতে তিনটার সময় যাইয়া একেবারে কয়েকজনকে আহত আর নিহত করে ফেলছে। করছে কি করছে না? ওটা কি মুসলমানের কর্মকাণ্ড? যারাই করেছে আমি মনে করি একটা ভারতের উগ্র মৌলবাদী ইসকনের সদস্য, ওরা অন্যথায় কেন বাড়াবাড়ি করলো? এটা আমাদের ভিতরে অনৈক্য, ফাটল, আমরা কথা বলতে পারি না, এর পিছনে উলামায়ে কেরাম দায়ী। আমরা সত্য কথা মসজিদে এবং মিনারায় দাঁড়িয়ে, মিম্বারে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারি নাই। যারা কথা বলেছেন আমি শেষ করে দিচ্ছি, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, চল্লিশটি বছর কোরআনের বিপ্লবী দাওয়াত দেওয়ার কারণে জালেমেরা তাকে গ্রেফতার করে তেরো বছর কারাগারে বন্দি রেখে ইমাম আবু হানিফার মতো বিষ প্রয়োগ করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। আমি জানতে চাই ওলামায়ে কেরাম সোচ্চার কেন হয় নাই? তাকে গ্রেপ্তার করার সময় গোটা বাংলাদেশে যখন ফাঁসি দিয়ে আদেশ কার্যকর আদেশ দিয়েছিল, গোটা বাংলাদেশে আড়াই থেকে তিন শতাধিক লোক শাহাদত বরণ করেছে। তারপরেও আলেমরা ঘুম থেকে জাগ্রত হয় নাই, না হওয়াতে পনেরো বছর সাত মাস জালেমদের কারাগারে আমাদের নির্যাতিত হতে হয়েছে। যদি আমরা ঐক্য থাকতাম, ঐক্যবদ্ধ হয়ে বাতিলের বিরুদ্ধে মসজিদের আজানের মতো যদি আজান দিতে পারতাম, এখন যেমন বাংলাদেশের নাবালক ছাত্রদের আন্দোলনের মুখে জালেমেরা না খেয়ে বাংলাদেশ ত্যাগ করতে হয়েছে, পনেরো বছর আগেই তাদের পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পেত না। আমরা আজান দেই, তাকবীর দেই, ইকামত দেই, তার থেকে আমরা শিক্ষা নেই না। এইরকম যদি আমরা চলতে থাকি, শত নামাজ শত রোজা করা সত্ত্বেও জাহান্নামে যাওয়া লাগবে। আব্দুল্লাহ ইবনে উবাই সাক্ষী। আমি আমার বক্তব্য শেষ করছি। আসুন কোরআন বুঝি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি। যেই জালেমেরা বিদায় নিয়েছে, অদূর ভবিষ্যতে যেন আবার এই বাংলাদেশ রর কদর রাজ্য না হতে পারে। এই ইমামরা ইমাম মহোদয় নামাজে ভুল করলে মুসল্লি খুদ লুকমা দেয়, তারপর ইমাম সাহেব সচেতন হয়ে সুসেজদাতি নামাজ সংশোধন করে, করে কি করে না? এই দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ ভুল করলে এদেশের নাগরিকরা আমরা সংশোধন করবো ইনশাআল্লাহ। ভারতের পাঁচ এটা মোদি মার্কা গোলামদেরকে এই দেশের বিচরণ করতে দেব না, দেব না ইনশাআল্লাহ। সবশেষে আমি বলতে চাই, আমার সাথে একটা স্লোগান দেবে, বক্তব্য শেষ করছি। আল কোরআনের আলো, আরো জোরে বলুন, আল কোরআনের আলো, তন্ত্র মন্ত্রের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। আবার বলুন, তন্ত্র মন্ত্রের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। আগামী দিনে এই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্যে শপথ দিতে হবে ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে শহরে বন্দরে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য নামাজি ভাইরা দিন দায়িত্ব পালন করবেন, দাওয়াতি কাজ করতে রাজি ইনশাআল্লাহ আমরা করব, তাহলেই আল্লাহ জান্নাত দিবে। আল্লাহ আমাদের সকলকে দল মত নির্বিশেষে কোরআন নিয়ে যেই ব্যক্তি আমাদের কাছে আসবে তাদের সাথে আমরা একাত্মতা পোষণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকলকে কোরআনের রাজ কায়েমের জন্যে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুক। আমিন। হাযা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।